নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদম অভিনব পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের একটা ডিমের রেসিপি শেয়ার করব, আর সাথে বানাবো একদম সহজ পদ্ধতিতে আটার নান রুটি। আমি প্রথমেই নান রুটির আটাটা মেখে নিচ্ছি, তারপরে ডিম রান্না করব। 1.5 কাপ আটা নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেব আধা চা চামচ নুন, 1/4 চা চামচ খাবার সোডা, আধা চা চামচ চিনি। আমি গুঁড়ো চিনি ব্যবহার করলাম, আর আধা কাপ টক দই। আটাটা আগে এই দই দিয়ে ভালো করে মেখে নিয়ে প্রয়োজন মতো জল দিয়ে মাখবো। অল্প অল্প করে জল দিয়ে মাখবো, একসঙ্গে বেশি জল দিয়ে দেব না, তাহলে মাখাটা বেশি নরম হয়ে যাবে। খুব শক্তও হবে না, আবার একেবারে ল্যাথ পেতেও হবে না। এইভাবে আটাটা মাখতে হবে। আমি মোটামুটি ভালো করে আটাটা মেখে নিয়েছি। এবার এই আটাটার উপর খানিকটা তেল ভালো করে মাখিয়ে এটাকে ঢেকে রেখে দেব। আটাটা মেখে মিনিমাম 40 মিনিট রেখে দিতে পারলে ভালো। তবে আমি এখন ডিমটা রান্না করে নেব, তাই ডিমটা রান্না করতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণই আমার আটাটা রেস্ট থাকবে। আমি জলে খানিকটা নুন দিয়ে 8টা ডিম সেদ্ধ করতে বসিয়ে দেব। ডিমটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমেই একটা বাটিতে 1/4 কাপ টক দই ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা ভালো করে ফেটানো হয়ে গেলে এর মধ্যে এক এক করে দিয়ে দেব 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো আর আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। মশলাগুলো খুব ভালো করে একসঙ্গে ফেটিয়ে আলাদা করে রেখে দেব। এতে করে মশলাটা যখন রান্নায় ব্যবহার করা হবে রান্নার স্বাদটা বেশি ভালো হবে। ডিমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে খোসাগুলো ছাড়িয়ে রেখেছিলাম। এখন এই ডিমগুলোকে একটা ছুরি দিয়ে একটু একটু করে চিড়ে দেব, যাতে রান্না করার সময় মশলার স্বাদ ডিমের ভেতরে ভালো করে ঢুকে যায় আর ভাজার সময় যাতে ডিমগুলো ফেটে না যায়। ডিমগুলোকে কেটে নিয়ে একটু নুন আর হলুদ ডিমগুলোর ওপর ছড়িয়ে দিয়ে ডিমগুলোতে ভালো করে মাখিয়ে নেব। এখন একটা মিক্সির বাটিতে নিয়ে নেব 2টো কি 3টে কাঁচা লঙ্কা, আধা কাপ মতো সিদ্ধ মটরশুঁটি। এতে অল্প একটু জল দিয়ে খুব মিহি করে পিষে নিতে হবে। দেখুন একদম মিহি করে পিষে নিয়ে এসেছি। এবার এটা একটা বাটিতে ঢেলে রেখে দেব। কড়াইতে 2.5 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে প্রথমে নুন হলুদ মাখানো ডিমগুলোকে ভালো করে ভেজে তুলে নেব।
কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আমি আর 1 চামচ তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে 1/4 চা চামচ গোটা জিরে দিয়ে দেব। আর দিয়ে দেবো একটুখানি দারচিনি, 3টে লবঙ্গ, 3টে ছোট এলাচ আর একটা তেজপাতা। তেজপাতাটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। ফোড়নটা 30 সেকেন্ড মতো একটু নেড়ে নিয়ে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আধা চা চামচ আদা বাটা আর আধা চা চামচ রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে একসঙ্গে সব কিছু 1.5 থেকে 2 মিনিট একটু কষিয়ে নেব। আদা রসুনটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা মটরশুঁটিটা দিয়ে দেব। মটরশুঁটি বাটাটা দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢিমে আঁচে কষাবো। মশলাটা একটু কষে গেলে তেল ছাড়তে শুরু করলে স্বাদ মতো নুন দিয়ে দেব। তারপরে আবারও কষাবো। মশলাটা ভালো করে কষে গেলে করে রাখা দই আর গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দেব। আর মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নিয়ে আবারও ঢিমে আঁচে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে। তেল ছেড়ে বেরিয়ে এসেছে, মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে। এবার আধা চা চামচ মতো একটু চিনি দিয়ে দেব। মশলাতে টক দই দেওয়া আছে, চিনির স্বাদটা ব্যালেন্স করবে। চিনিটা মিশিয়ে নিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু ধনে পাতা বাটা দিয়ে দেব। 1 মিনিট একটু নেড়ে নিয়ে মিক্সির বাটিটা ধুয়ে খানিকটা জল দিয়ে দেব। এই সময় হালকা গরম জল দিতে পারলে ভালো। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঝোলটা একটু টেনে যাওয়া অবধি ফুটিয়ে নেব। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে। এবার এর মধ্যে আমি 1 চা চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা আর একটু বাড়াতে পারেন, তবে আমি 1 চামচেই দিলাম। ব্যাস, ডিমের কারিটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব। এইভাবে ডিমের কারিটা রান্না করলে দেখবেন ডিমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে।
অন্যদিকে আমার আটাটা বেশ অনেকক্ষণ ঢেকে রাখা ছিল, সব কিছু ভালো করে মিশে গিয়ে ফুলে গেছে। এবার আমি আরও 1 মিনিট আটাটাকে ভালো করে মেখে নেব। 1 মিনিট মাখা হয়ে গেলে আমি বেশ বড় বড় লেচি কেটে গোলা পাকিয়ে নেব। 1.5 কাপ আটাতে মোট 5টা লেচি হলো। এই লেচিগুলো থেকে আমি একটা নিয়ে বেলবো আর বাকিগুলো ঢেকে রেখে দেবো যাতে শুকিয়ে না যায়। চাকির উপরে অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে লেচিটাকে বেলে নেব। একটু লম্বা শেপের করে বেলবো যাতে নানের শেপ পায়। দেখুন, আমি লম্বা করে বেলে নিয়েছি। এবার কুচিয়ে রাখা খানিকটা ধনে পাতা নিয়ে নানের উপর ছড়িয়ে দেব। ধনে পাতাগুলোকে সামান্য জলের ছিটা দিয়ে নিলে নানের ওপর ভালো করে সহজেই আটকে যাবে। ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে খানিকটা সাদা তিল ছড়িয়ে দেব। আপনাদের কাছে তিল না থাকলে অল্প একটু কালো জিরা ছড়িয়ে দিতে পারেন, আবার কোনো কিছু না দিলেও স্বাদের খুব একটা হেরফের হবে না। সামান্য একটু বেলে নিয়ে নান রুটিটাকে উল্টো করে নিয়ে উল্টো দিকে একটু জল ব্রাশ করে নিতে হবে। অন্যদিকে আমি একটা চাটু গরম করে নিয়েছি। চাটুটা অবশ্যই একটা লোহার চাটু হতে হবে। চাটুটার যদি একটা হ্যান্ডেল থাকে ভালো, তা নালে একটা সাঁড়াশি দিয়ে চাটুটাকে ধরে নিতে হবে। এবার যে দিকটায় আমি জল ব্রাশ করেছি সেই দিকটাকে চাটুর ওপরে দিয়ে দিতে হবে। দেখুন নানটার ওপর দিকটা কিরকম ফুলে ফুলে উঠছে। এরকম ফুলে ফুলে উঠলে পুরো তাওয়াটাকে আগুনের ওপর উল্টে দিয়ে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেরকমভাবে নানটাকে সেঁকে নিতে হবে। নানটার যেহেতু জল লাগানো ছিল সেই জন্যে চাটুর সঙ্গে কিন্তু আটকে গেছে। সেকার সময় আঁচটা কিন্তু বাড়িয়ে রাখলে চলবে না, তাহলে কিন্তু নানটা পুড়ে যাবে। আঁচটাকে সামান্য লো করে দিয়ে এই ওপরের দিকটাও ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন, ভালো করে সেঁকে নিয়েছি। এবার আমি এটা একটা ক্যাসারোলে রেখে দেব। তবে তার আগে নানের ওপর খানিকটা বাটার লাগিয়ে দেব। তবে আপনারা চাইলে বাটার না লাগাতেও পারেন, আবার লাগাতেও পারেন। তবে লাগালে অবশ্যই বেশি ভালো লাগবে খেতে। আপনাদের একটু দেখিয়ে দিই যে নানের উল্টো দিকটা কেমন হয়েছে। দেখুন নানের পিছন দিকটা কত সুন্দর হয়েছে। এভাবে আমি এখন বাকি চারটেও সেঁকে নেব। আমার যে কটা নান এখন লাগবে আমি সে কটা সেঁকে নিয়েছি। এবার করে রাখা ডিমের কারিটার সাথে এই নান রুটি সার্ভ করে দেব। আবার পোলাও ফ্রাইড রাইস দিয়েও খেতে ভালো লাগবে। আমার রেসিপি দুটো কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।